আমাকে অনেক দূর যেতে হবে আই হ্যাভ এ লং গো আই হ্যাভ এ লং টু গো আমার দৃষ্টিকোণ থেকে তারা একটি ভালো সিদ্ধান্ত নিয়েছে ইন মাই পয়েন্ট অফ ভিউ আমার দৃষ্টিকোণ থেকে দেঠেই দেঠুক এ গুড ডিসিশন আমি ভীষণ খুশি আই এম ওভার দ্য মন আই এম অভার দ্য মন এটা কি আপনার কাছে পরিষ্কার ইজ ইট ক্লিয়ার to ইউ ইজ ইট ক্লিয়ার ইউ আপনি কি আমার সাথে আছেন আর me are আর ইউ me তুমি আমার জন্য অনেক কিছু করেছো You have done a lot for me. you have ডান অ্যা লট ফর মি আমি যা করেছি তাতে আমি অনুতপ্ত I am repent. or I am regret. ফোয়াট আই ডিট ফোয়াট আই ডিট তুমি আমার দিনটাকে মধুর করে দিলে ইউ হ্যাভ মেড ইউ হ্যাভ মেড মাই ডে ইউ হ্যাভ মেড মাই ডে শীঘ্রই বা পরে সে ক্ষমা চাইবে সোনার অল লেটার হি উইল অ্যাপলোগাইস সোনার অল লেটার হি উইল অ্যাপলোগাইস এটা বলার অপেক্ষা রাখে না ইট ঘউস উইদাউট সেইং ইট গস উইদাউট সেইং আমার একটু বিরতি দরকার আই নিড এ লিটল ব্রেক আই নিড এ লিটল ব্রেক যা হয়েছে ভুলে যাও ফর গেট হোয়াট হ্যাপেন্ড ফর গেট হোয়াট হ্যাপেন্ড আমি শপথ করছি আমি করব আই সোয়ার আই প্রমিস আই উইল ডো আই সো আর আই উইল ডো আই প্রমিস আই উইল ডো অর্জন করুন এবং অর্জন করতে দিন অ্যাচিভ অ্যান্ড লেট অ্যাচিভ কাজ করুন এবং কাজ করতে দিন ওয়ার্ক অ্যান্ড লেট ওয়ার্ক ওয়ার্ক অ্যান্ড ওয়ার্ক এত উদাসীন কেন হোয়াই সো ডো ইউ লুক ডাউন আপনি কি দয়া করে আমাকে সাহায্য করবেন অডিও অ্যাসিস্টমি প্লিজ অডিও অ্যাসিস্টমি প্লিস এই সম্মান আপনার প্রাপ্য ইউ ডিজার্ভ দিস অনার এই উপহারটা তোমার প্রাপ্য ইউ ডিজার্ভ তুমি পাবে পাও দিস গিফট এই উপহার কোনো কারণ ছাড়া অভদ্র হয়ে লাভ নেই দেয়ার ইজ নো পয়েন্ট ইন গেটিং রোড উইদাউট এনি রিজন দেয়ার ইজ নো পয়েন্ট কোনো কারণ নেই ইন গেটিং রোড অভদ্র হয়ে উইদাউট এনি রিজন কোনো কারণ ছাড়া রাতে কারোর একা বাইরে যাওয়ার অনুমতি নেই নো বড ইজ অ্যালাউড কেউ অনুমোদিত নয় টু গো আউট বাইরে যাওয়ার অ্যালন একা এট নাইট রাতে আজ বৃষ্টি নাও হতে পারে ইট মে নট রেন টুডে ইট মে নট রেন টুডে